নমস্কার আমার প্রিয় পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু খুবই ভালো আছি আপনাদের ভালোবাসায়। এই দেখুন প্রতিদিনের মতো চলে আসলাম আমি আপনাদের সঙ্গে। প্রতিদিন তো রান্না খাওয়া এটা তো করতেই হবে, তাই না বন্ধুরা? তাই চলে আসলাম। এই যে দেখুন কি রান্না করছি আজকে। এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালের মধ্যে না একটু পেঁপে দিয়েছি। পেঁপেটা কেন বলেন তো, আমি যেখানটায় থাকি ওখানে হচ্ছে গিয়ে এই পেঁপেগুলো একটু অন্য রকমের, যেখানে মাটিটা অন্যরকম তো তাই ভালো সিদ্ধ হতে চায় না। তাই ভাবলাম ডালের মধ্যেই দেই। আমরা তো সব সচরাচর ডাল সিদ্ধ হওয়ার পর জল দেওয়ার পরেই পেঁপেগুলো দেই, তাই না? তারপরে এই করি, কিন্তু দেখলাম যে না সিদ্ধ হবে না, তাই ডালের মধ্যেই দিয়ে দিলাম। এবং শুকনো কড়াইতে এটা একটু ডালটা একটু হালকা ভেজে নিয়েছিলাম। আর এপাশে ডালের জন্য একটু গরম জলও বসিয়ে দিয়েছি। কেন বলেন তো, ডালে একটু গরম জল দিলে না একটু স্বাদটা একটু অন্যরকম হয়, তাই না বন্ধুরা? এবং এই পেঁপেগুলো না একটু উঠিয়ে নিচ্ছি। আর সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই তো ভালো, আশা আশা করি ভালোই আছেন। কিন্তু ভালো থাকাটাই দরকার না আমাদের সব সময়। আর এই যে দেখুন গরম গরম একদম ভাত রেডি আমার, দেখেছেন? এটা হচ্ছে আতপ চালের ভাত, আপনারা জানেন অবশ্য। এই যে দেখুন বন্ধুরা সব পেঁপেগুলো এই যে দেখুন উঠিয়ে নিলাম, আলাদা করে নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে জলটা গরম দিয়েছি না, এই জলটা দেওয়ার পরেই হচ্ছে গিয়ে এটাকে আমি ডালটা না একটু সিদ্ধ হবে, একটু ঢেকে রাখি, একটু সিদ্ধ হোক, আর এটাকে দিয়ে দেবো তারপরে আমি। আর এই যে দেখুন আরও আছে, কেন আজকে নিরামিষ, পুরোটাই নিরামিষ রান্না। আর এটা হচ্ছে গিয়ে কী শাক, এটা তো দেখতেই দেখেই বুঝতে পারছেন আপনারা, কেননা এটা আমাদের কলকাতাতেও অনেক অনেক এখন পাওয়া যায়। এটা হচ্ছে, তাও যাক, তাও আমি বলে দিলাম, এটা হচ্ছে মেথি শাক। তাই ভাজা করে মেথি শাকটা আমার খুব প্রিয়, খুব প্রিয়, এত প্রিয় তা বলার মতো না, ঠিক আছে? একটু তেতো তেতো লাগে কিন্তু আমার খুব প্রিয়। আর এই যে দেখুন আমার ফেভারিট জিনিস আম। আম কিন্তু এখনও আমার ঘরে আছে, এটাই লাস্ট কিন্তু আর ছিল না। এটাই ভাবছি না আজকে কেটে নিই, একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছে বুঝেছেন। আর এই আমগুলো না এনে সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, এটা কদিন ঘরে রাখতে হয় তারপরে খাওয়া যায়। এই জন্য ঘরে রেখেছিলাম দেখে এই দেখুন কালো হয়ে গেছে, দেখেছেন? কালো, ভাবলাম না পচে যাবে, কেটে রাখি। আর আপনাদের আমাদের ঘরের যে দাদাভাই আছে না, সে হাতে ধরে কিছুই খায় না, জানেন না? কিছুই খায় না বলতে যে কোনো মানুষ আছে না, খাবার ঘরে আছে, যে না ধরে খাই তা না, ওনাকে হাতে ধরে হাতের কাছে নিয়ে দিতে হবে, তারপরে উনি খাবে, তাছাড়া না। এই জন্য ভাবলাম কেটে কুটে রাখি, খাবে খাবে যখন খাবে খাবে, ঠিক আছে বন্ধুরা। আর সবাইকে বলি আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে একটু জানাবে কিন্তু বন্ধুরা। আর হচ্ছে গিয়ে আমাকে একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে। আর একটা নতুন একটা নিয়ম বেরিয়েছে, ওটা সবাই জানো কি না জানি না, হয়তো অনেকে তোমরা জানো, আমি তো নতুন না, আমি অতটা জানি না, কিন্তু তোমরা তোমরা অবশ্যই জানো যে হাইপ করে দিতে হয়। আর পারলে একটু আমাকে একটু হাইপ করে দেবে, সবার কাছে অনুরোধ রইল। আর আমিও চেষ্টা করছি সবাইকে যে হাইপটা করলে নাকি সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে বেশি মানে বন্ধু বেশি হয় এবং সাবস্ক্রাইবটাও বেশি বাড়ে, ঠিক আছে বন্ধুরা। আর কিন্তু লং করবো না ভিডিওটা। আর এপাশে দেখো ডালটা কিন্তু অলরেডি ইয়ে হয়ে গেছে। আমার কি বলতো, মোবাইল থেকে তো মোবাইল থেকে তো আমার ভিডিও করা শ্যুট করা হয় না, এমনি এক্সট্রা ক্যামেরা নেই এবং এক্সট্রা ফোনও নেই। তোমাদের দাদাভাইরা আছে অবশ্য, কিন্তু সেটা তো হচ্ছে গিয়ে তার ফোন না, ওটা দিয়ে তো এখানে আমি জানি না অলরেডি বন্ধুরা, ফেসবুকে যেমন আছে যে নিজের ফোন থেকেই ভিডিও করে ছাড়া যায়, অন্যের ফোন থেকে ভিডিও করলে সেটা ফেসবুক নেয় না, ঠিক আছে। যার নামে আইডি খোলা বা যার নামে আছে প্রোফাইলের ইটা, সেটা সেটা দিয়ে কিন্তু সব কিছুই করতে হবে এবং তার সেই মোবাইল থেকে পোস্ট করতে হবে। আর ইউটিউবে যে কী আছে আমি এখন ভালো জানি না বন্ধুরা, তোমরা যদি জানো, জেনে থাকো আমাকে একটু বলবে যে অন্য ফোন থেকে ভিডিও শ্যুট করা কি আমার ফোনে ডাউনলোড করে কি ছাড়া যায় কি না, এটা কিন্তু অবশ্যই আমাকে একটু জানাবে বন্ধুরা। সবার কাছে অনুরোধ রইল যারা যারা আমার ভিডিওটি দেখবে, ঠিক আছে বন্ধুরা। এবং এটাকে না ঘুঁটে নেই, আমি হাতা দিয়েই ঘুঁটে নেই, বুঝতে পারলে, এরকম করে হাতা দিয়ে ঘুঁটে নেই, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে ডালটা, দ্বারা ঘুঁটে দেখাচ্ছে। আর এই যে দেখুন বন্ধুরা, সেই ডালে কিন্তু আমি সেই পেঁপে সিদ্ধ করা এবং জলও দিয়ে দিয়েছি, অনেকটাই ফুটবে। আর শাকগুলো কিন্তু কুচিয়ে নিলাম। আর এই যে দেখুন সেই আমটাও কিন্তু কেটে নিলাম। আমটা কিন্তু দেখতে সাদা, কিন্তু খুব মিষ্টি বন্ধুরা, খুব মিষ্টি, একদম কি বলবো আপনাদের মতো মিষ্টি এই আম। আর এই শাকে কিন্তু শুধু কাঁচা লঙ্কাই দেবো, পেঁয়াজ রসুন কিছুই দেবো না, কেননা নিরামিষ তো, ওর জন্য নিরামিষ, ওর জন্য। এই দেখুন আর একটু জাল হবে, জাল হওয়ার পরে সম্বারটা দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, জানি না আমার ভিডিও আপনাদের কীরকম লাগে, রান্না কীরকম লাগে, আমি অনেকবার বলেছি কিন্তু আপনারা কেউই কিছুই উত্তর দিচ্ছেন না। আর আর কি বলেন তো, আমি যাদের ভিডিওগুলো দেখি, রান্নার ভিডিও বা অন্য অন্য মানে ইউটিউব সম্পর্কে যারা বলে তাদের ভিডিওগুলো আমি দেখি কম বেশি যতটা সময় পাই। কিন্তু আমারও কিন্তু একটা অনুরোধ রইল বন্ধুরা সবার কাছে, আমার ভিডিও যদি আপনাদের সামনে যায় আপনারা একটু দেখেন এবং যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও আমাকে বলেন, একটু সংশোধন করার চেষ্টা করব। তাহলে যেমন ধরেন কীরকম করে কথা বলতে হয় বা কি, বা আপনাদের যদি আমার কাছ থেকে অন্য অন্য রান্না যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে যে দিদিভাই তুমি এই রান্নাটা করে আমাদের দেখাও, তাহলে আমি কিন্তু একটু চেষ্টা করবো আপনাদের মাঝে তুলে ধরার জন্য যতটা পারি বন্ধুরা। এটাই আমার বলার ছিল। আর সবাইকে বলার ছিল যে আপনারা সবাই একটু আমাকে হাইপ করে দিয়েন এবং লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার অনুরোধ রইল সবার কাছে। আর ভিডিওটি কিন্তু লং করব না বন্ধুরা, শেষ করছি, কেননা কী বললাম তো এখনও আমার অন্য আরও কাজ আছে, আমার দোকানে যেতে হবে এবং প্লাস আজ হচ্ছে গিয়ে একাদশী কাল ছিল না, আজ দ্বাদশ, এখনও কিন্তু আমি কিছুই খাইনি, সেটাও খাবো। সব কিছু গুছিয়ে গাছিয়ে আমার দোকানে যেতে হয়, তারপরে সব কিছুই ভিডিও করতে হয়, আগে ভিডিও এরকম শ্যুট করে রাখি তারপরে ছাড়তে হয় না। আর যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু সব কিছু কিন্তু টাইম টু টাইম ছাড়তে হবে, তাই না বন্ধুরা? টাইম টু টাইম সব কিছুই ছাড়তে হবে না, টাইম টু টাইম যদি আমরা না ছাড়ি তাহলে অনেক অনেক সময় আছে কি বলেন তো বন্ধুরা, সবাই কিন্তু এক একজনের ভিডিও এত প্রিয় লাগে যে সেই ভিডিওর জন্য বসে থাকে অপেক্ষায়। কিন্তু আমি এখনও অতটা হতে পারিনি, অতটা কি হতেই পারিনি বন্ধুরা আপনাদের কাছে প্রিয়। যেমন ধরেন আমার ইউটিউবে আমি বেশি দিন না, দু মাসই হলো অবশ্য, তারপরে আমার এই দু মাসেও কিন্তু আমি ইউটিউবে বেশি একটা টাইম দিতে পারি না, যতটাই টাইম দেই না কেন আমি যখন লং ভিডিওগুলো লং ভিডিও ছাড়ি, প্রতিদিন একটা করে তো ছাড়ি, তখন কিন্তু আমি লং ভিডিওই দেখি দিদিভাইদের দাদাভাইদের, ঠিক আছে। কিন্তু আমি অনেক অনেক ভিডিও দেখবে খুব প্রিয় লাগে আমার, হ্যাঁ, তার ভিডিওর জন্য অপেক্ষায় বসে থাকি। সেরকমই আমি সেরকমই বলছি, যদি আমার আমার কাছ থেকে যদি আপনারা কিছু রান্না দেখতে চান যে দিদিভাই এটা রান্না করে দেখাও তুমি, ঠিক আছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর এর কিন্তু ডালটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, এখন আমি একটু সম্বারটা দিয়ে নিই, আর বেশি বাড়ালাম না কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সঙ্গে এনজয় করুন। রাখছি, বাই বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে।